সৎ পাত্র সুকুমার রায় শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেরবে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মত বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্যাবসায় উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে বিষয় আশায় গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করি নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজার যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পানডুর কিন্তু তারা উচ্চঘর ঘর কংসরাজের বংশধর শ্যামলাহিরে বনোগ্রামে কি যেন হয় গঙ্গারামের যাহোক এবার পাত্র পেলে এমন কি